আসসালামু আলাইকুম। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশ ত্যাগে আওয়ামী লীগের আর এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফেরা, এই দুই দুইটি বিষয়কে নিয়ে রাজনীতিতে একটি নতুন একটি সমীকরণ সৃষ্টি হয়েছে। আর এই সমীকরণের সাথে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের এই বা কোনো যোগসূত্র আছে কি না সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা যদি দেখি যে পাঁচ আগস্টের পরে এই আব্দুল হামিদ যে সাবেক রাষ্ট্রপতি, তাকে নিয়ে এবং যে নারায়ণগঞ্জের সাবেক যে সিটি মেয়র সেলিনা হায়াত আইভিকে নিয়ে একটি কথা উঠেছিল যে আওয়ামী লীগের হাল ধরবেন তারা, তো সেই দিকে এই যে নামটা সামনে চলে আসছে, যদিও তারা এই প্রায় দশ মাসে কিন্তু তারা কোনো হাল ধরেননি আওয়ামী লীগের, সেটি প্রতীয়মান। কিন্তু তারপরেও যেহেতু তাদের নিয়ে আলোচনা হয়েছিল, সেই ক্ষেত্রে তাদের এই আব্দুল হামিদকে নিয়ে কিন্তু আওয়ামী লীগের কর্মীদের একটি আস্থা এবং ভরসা সৃষ্টি হয়েছিল। তো এখন আমরা যখন এই দশ মাসেও আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, সেহেতু আওয়ামী লীগের কেউ যে হাল ধরবে এমন একটি বিশ্বাস এই আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে কিন্তু সৃষ্টি হয়েছিল। এখন সেই যে একটা আস্থা ভরসা সৃষ্টি হয়েছিল, সেই আস্থা ভরসায় এখন কিন্তু ভাটা পড়েছে। এই আব্দুল হামিদ যখন এই তিনি ব্যাংককে চলে গিয়েছেন, এই খবরটি যখন মার্কেটে এসেছে, তখন কিন্তু এই যে যেই কর্মীগুলো, যেই সমর্থকগুলো একটি স্বপ্ন দেখেছিলেন যে এখন হয়তো আওয়ামী লীগের ফেরার সময় হয়েছে বা ফেরার সময় হবে, অথবা আওয়ামী লীগ রিফাইন আওয়ামী লীগ মার্কেটে আসবে, রাজনীতিতে আসবে, এমন একটি বিষয় কিন্তু কর্মীদের ভিতরে ভাবনা চিন্তা ছিল। কিন্তু যখন কর্মীদের ভিতরে এই ভাবনা চিন্তা যে আওয়ামী লীগের কর্মী নেতারা আরও শীর্ষস্থানীয় নেতারা এখন ধীরে ধীরে আস্তে আস্তে তারা দেশে আসবে, যারা আত্মগোপনে রয়েছে, তা আবার দেশের ভিতরেও যারা আত্মগোপনে রয়েছে তারা হয়তো বের হবে। আর এর সংকেত হিসাবে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের জেলা, উপজেলায়, রাজধানীতে এবং বিভাগীয় শহরে তাদের কিন্তু কিছু ঝটিকা মিছিলও হয়েছিল। এই ঝটিকা মিছিলকে কিন্তু আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা তৃণমূলে রয়েছে তারা একটি সংকেত হিসাবেই ধরেছিল। এখন সেই জায়গায় যে এই আশার যে বাণী, সেই জায়গায় যে একটি শূন্যতা সৃষ্টি করে দিয়েছেন, সেই ভরসার আস্থা ভেঙে দিয়েছেন এই একটি খবরে। সেই খবরটি হলো এই এই আব্দুল হামিদের যে এই বিদেশে যাওয়া বা দেশ ত্যাগ করার খবর। কেননা এখন যেই যেই ভরসাটা ছিল আওয়ামী লীগের নেতাদের ফেরার কথা এবং তারা এসে প্রয়োজনে যে আইনের মুখোমুখি হবে এমনটিও কিন্তু অনেকে ধারণা করছিল। এখন সেই জায়গায় যদি আওয়ামী লীগের এই শীর্ষ পর্যায়ীয় পর্যায়ের নেতৃবৃন্দরা এখনও যদি দেশ ত্যাগ নিয়েই তাদের ভাবনা থাকে বা তারা দেশ ত্যাগ করেন, আবার সেটি যদি গণমাধ্যমে আসে, তাহলে যে তৃণমূল নেতাকর্মীদের কি পরিস্থিতি হয় বা আস্থার জায়গাটা যে ভেঙে যায় সেটি কিন্তু অনেকেই স্বীকার করবেন বা সেটি কিন্তু ঘটেছে, সেটি কিন্তু হচ্ছে। এই নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা এই আওয়ামী লীগের যে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে শুরু হয়েছে। আবার আরেকটি বিষয় কিন্তু ঘটেছে, সেটি হলো যে পাঁচ আগস্টের পরেই যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একের পর এক মামলা, তিনি খালাস হচ্ছেন, তার মামলা থেকে তাকে মুক্তি করা হচ্ছে, এই যে বিষয়গুলো যখন ঘটছিল তখন থেকেই কিন্তু সবাই ধারণা করছিল যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। দীর্ঘদিনে তার এই প্রবাস জীবন ছেড়ে তিনি এই দেশে ফিরবেন। এখন সেই ফেরা হচ্ছে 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 বলে যে কালক্ষেপণ হচ্ছে আর তিনি যে ফিরছেন না, সেই জায়গায় কিন্তু আবার দেখা গেছে যে যখন খালেদা জিয়া আমাদের সাবেক সফল একজন প্রধানমন্ত্রী, তিনি যখন আবার চিকিৎসার জন্য লন্ডনে গেলেন, তিনি তার পরিবারের সাথে গিয়ে যখন মিলিত হলেন, এরপরে কিন্তু তিনি চার মাস সেখানে অবস্থান করলেন, চার মাসেরও বেশি সময়। এখন তিনি যখন তার আসার যখন কথা উঠল এবং তিনি যখন এই লন্ডনে গেলেন, তখন কিন্তু আমরা একটা জিনিস শুনেছি, সেটি হলো যে এই রাজনৈতিক মহল থেকেই কিন্তু আমরা শুনেছি যে এই তারেক রহমান এই খালেদা জিয়াকে যে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে মা ছেলে এবং তাদের পরিবার একসাথে দেশে ফিরবে, আমরা এই কথা কিন্তু শুনে আসছিলাম। এখন সেই কথা কিন্তু বাস্তবায়িত হয়নি, কারণ আমরা দেখেছি যে খালেদা জিয়া তিনি যে ফিরেছেন ঠিকই দেশে, তিনি কিন্তু আবার এখন আমরা গণমাধ্যমে দেখেছি তিনি কিন্তু সক্রিয় রাজনীতিতে ফিরবেন না। তিনি দেশে ফিরলেও রাজনীতিতে যে ফিরবেন না সেটি কিন্তু এক প্রকার এখন নিশ্চিত একটি বিষয়। কিন্তু তারেক রহমান যে তার সাথে ফিরলেন না, এই বিষয়টিও কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা সৃষ্টি করেছে। এখন প্রশ্নটা হলো যে খালেদা জিয়ার সাথে তারেক রহমান ফিরলেন না, আর এই আওয়ামী লীগ যখন নিষিদ্ধ না হয়ে তারা যখন ফেরার অবস্থায়, আবার কোনো কোনো জায়গায় আওয়ামী লীগের নেতাদের জামিন হচ্ছে যেসব জায়গায়, এটি যখন আওয়ামী লীগের জন্য একটি আশার সুবাতাস নিয়ে হাজির হচ্ছিল, তখন এই এই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এই যে দেশ ত্যাগের যে বিষয়টি, সেটি কিন্তু সেই আশার বাণীতে এই আশা ভঙ্গের পানি ঢেলে দিয়েছে, এমনটি কিন্তু সৃষ্টি হয়েছে। তেমনি তারেক রহমানও কিন্তু দেশে না আসায়, যে তারেক রহমান দেশে আসলে রাজনৈতিক অঙ্গনে যে একটি যে বিষয়টি সৃষ্টি হতো বা মানুষের জনমনে যে প্রত্যাশাটি ছিল, সেই প্রত্যাশায়ও কিন্তু ওই সম্ভবের জায়গায় অসম্ভবের সেই পানীয় কিন্তু ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছে। এখন প্রশ্নটা হলো যে এই আব্দুল হামিদ আর এই তারেক রহমান, একজন দেশে না ফেরা আর একজন দেশ ত্যাগ করা, এই দুটির বিষয়ে কি সরকারের কোনো যোগ সাজস আছে কি না? এখন প্রশ্নটা হলো যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তিনি ক্ষমতায় আসার পরে, তিনি দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু বিএনপির পক্ষ থেকে যেই কথাটি উঠছিল সেটি হলো নির্বাচনের দাবি। এখন সেই নির্বাচনের দাবি, নির্বাচন যে দেশে সহসাই হয়ে যাবে এমনটি যদি হতো, তাহলে কিন্তু আমরা এই বিএনপিকে বা বিএনপির যে সমমনা দল তাদেরকে এই নির্বাচনের দাবিতে যেই পরিমাণ হার্ডলাইনে আস্তে আস্তে যেতে দেখছি, সেটি কিন্তু তারা সেই পথে কিন্তু যেত না। তারা কিন্তু তাদের হয়তো দাবিটি থাকতো, কিন্তু সেই দাবিটি এতটা জোরালো কিন্তু হতো না। এখন নির্বাচন যে একটি নিয়ে যে একটি শুভঙ্করের ফাঁকি রয়েছে কিনা এমন একটি কিন্তু বিষয় এই রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। এখন সেই রাজনৈতিক অঙ্গনে যে নির্বাচন ইস্যু নিয়ে যেই জোরালো দাবি করা হচ্ছে, তাতেই কিন্তু প্রমাণ হয় যে নির্বাচন সহসায় হচ্ছে না। যদিও সরকারের পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু রোড ম্যাপ ওইভাবে কিন্তু তারা ঘোষণা করছে না। আর বিএনপিও কিন্তু সেই দাবিই করে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো যে সরকার যদি তারেক রহমান দেশে আসে, তাহলে কিন্তু এত পরিমাণ যে বিএনপির নেতারা, নেতাকর্মী থেকে শুরু করে বা দেশের যারা এই গণতন্ত্র বিশ্বাস করে এবং যারা দেশের ভোটাধিকার প্রয়োগ করতে চায় এবং ভোটে বিশ্বাসী, তারা কিন্তু তারেক রহমানকে এ তাদের নেতা ধরে এক প্রকার এই যে নির্বাচন দাও, এই দাবি কিন্তু আরও বেশি জোরালো করে ফেলবে এবং সেই দাবি কিন্তু আরও জোরালো হয়ে যাবে তারেক রহমান দেশে আসার সাথে সাথেই। এখন প্রশ্নটা হলো যে সেই দাবি কিন্তু তারেক রহমান আসলে, মাঠে থাকলে যেই জোরালো হবে, সে ততটা জোরালো কিন্তু তিনি উপস্থিত না থাকলে, দেশের মাটিতে না আসলে সেই আন্দোলন কিন্তু ততটা জোরালো হবে না। আর এই কারণেই তারেক রহমান যখন দেশে না আসছেন, এটি নিয়ে মানুষ এখন মানুষের ভিতরে নানান জল্পনা কল্পনার কিন্তু সৃষ্টি হয়েছে যে তারেক রহমান কেন আসছে না, তার বাধা কোথায়, আসতে বাধা কোথায়, এই নিয়ে নানান আলোচনা রয়েছে। আবার এই তেমনি আওয়ামী লীগের আবার এই যে আওয়ামী লীগের যে বিষয়টি চলছিল বা আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলের মাধ্যমে যে সংকেত ছিল বা আওয়ামী লীগের যে নেতা নেতাকর্মীদের যে মাঠে ঘাটে যে সক্রিয় অবস্থানে আস্তে আস্তে ফেরার যে একটি প্রক্রিয়া চলছিল, সেই জায়গায় কিন্তু এখন যে এই এই আব্দুল হামিদের এই দেশ ত্যাগে সেটিকে একটি এই ওই যে সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের যে প্রত্যাশা যেই জায়গায় ছিল সেই জায়গাটিকে একটি তীরবিদ্ধ করে দেওয়ার মতো ঘটনা এই আব্দুল হামিদের দেশ ত্যাগের বিষয়টি। এবং তিনি কিন্তু তার ছেলে এবং তার শ্যালককেও সাথে নিয়ে গেছেন। এখন এই যে তিনি তার শ্যালক এবং যে তার এই ছেলেকে নিয়ে দেশ ত্যাগ করেছেন, আর সরকারই যে বা তাকে দেশ ত্যাগ করতে দিল, তাহলে কি এই আব্দুল হামিদকে ঘিরেই যে প্রথম যে কথাটি উঠেছিল যে আওয়ামী লীগ নতুন করে সুসংগঠিত হবে এই আব্দুল হামিদকে নিয়ে, সেই সেই তেমনটি কি ঘটতে যাওয়া যাওয়ার পথে ছিল? তাই আর এটি এটি থেকেই কি এই আন্দোলন যাতে চাঙ্গা না হয় আওয়ামী লীগের, বা আওয়ামী লীগ যাতে রাজপথে এই সহসাই ফিরতে না পারে, আর আওয়ামী লীগ যাতে সুসংগঠিত হতে না পারে, তার জন্যই এই এই আব্দুল হামিদ এখন এই দেশ ত্যাগের বিষয়টি কি সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে কিনা, এই নিয়ে কিন্তু এখন এই ঘটনা জানাজানি হওয়ার পরেই অনেক আলোচনা সমালোচনা কিন্তু চলছে। এখন প্রশ্নটা হলো যে আবার সরকার যে এই করিডোর করিডোর দেওয়ার বিষয়টি সহ এরপরে চিটাগাং যে আমাদের যে বন্দরটি রয়েছে সেই বিষয়টি সহ নানান বিষয় নিয়ে কিন্তু সেন্ট মার্টিনের বিষয়টি, নানান বিষয় নিয়ে কিন্তু একটি দেশের ভিতরে একটি জোরালো আওয়াজ কিন্তু আছে। সেই আওয়াজ যদি আবার এই নির্বাচনের দাবি, আবার আওয়ামী লীগের রাজপথের ফেরার দাবি, এই সব মিলিয়ে একটি মহা প্রলয়ঙ্কারী একটি আন্দোলন শুরু হয়ে যায়, তাহলে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে একদম সেটি যে বেশিক্ষণ আর স্থায়ী হবে না, সেটি কিন্তু সকলেই জানা এবং মানা কথা। তো সেই ক্ষেত্রে এই তারেক রহমানের দেশে না আসা আর আওয়ামী লীগের যারা এখন হাল ধরবেন এমন নেতাকর্মীরা দেশ ত্যাগ করলে আন্দোলন থেমে যাবে, আন্দোলন থেমে গেলে সেইখানে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন পিছিয়ে গেলেই সরকারের স্থায়িত্ব বাড়বে আর সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। এখন সরকার কতদিন ক্ষমতায় থাকে, নাকি দেশে আন্দোলন হয়, নাকি আওয়ামী লীগ রাজপথে আবার ফিরে দেখাতে সক্ষম হয়, নাকি এই তারেক রহমান বিদেশেই থাকেন আর তার নেতাকর্মীরা যে আন্দোলন করছেন সেইভাবেই চলতে থাকে, আর নির্বাচন দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিনের জন্য শুধু বিলম্বিতই হতে থাকে নির্বাচনের সময়, সেটি হয় কিনা নাকি সহসাই নির্বাচন হয় সেটি এখন দেখার বিষয়। সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।